হ্যালো 2025 ব্যাচ, Moder Biddaloy পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আইসিটি চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ সাজেশন সহ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। সেই সাথে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব যেটি বরিশাল বোর্ড 2023-এ এসেছে এবং এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সংক্রান্ত সৃজনশীলগুলোই কিন্তু বারবার তোমাদের পরীক্ষায় আসে। চলো তাহলে শুরু করি আমরা জ্ঞানমূলক থেকেই। তাহলে আমরা প্রথমে চলে যাব হচ্ছে জ্ঞানমূলকের ক্ষেত্রে। জ্ঞানমূলকের ক্ষেত্রে আমরা এখানে 12টি সৃজনশীল মানে 12টি কোশ্চেন তোমাদের জন্য রেডি করেছি, যেটি খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের জন্য এই 12টি কোশ্চেনের বাইরে মনে হয় অন্য কোনো কোশ্চেন আসবে না। তাহলে চলো শুরু করি। প্রথমে কি কোশ্চেন আছে? প্রথমে আছে হচ্ছে HTML syntax কি। HTML syntax বলতে হচ্ছে যেটি তোমাদের জন্য খুবই দরকারি, সেটা হচ্ছে HTML বলতে হচ্ছে কি বোঝাচ্ছে এখানে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এবং সিনট্যাক্স বলতে বোঝাচ্ছে যে এইটার ধরন বা এটা কি ধরনের আসবে। তাহলে তারপরে কোশ্চেন আছে হচ্ছে কি ব্রাউজার কি। এখন ব্রাউজার বলতে হচ্ছে আমরা সাধারণত কি চিন্তা করি, ব্রাউজার বলতে আমরা সাধারণত গুগল, ইয়াহু বা মাইক্রোসফটের বিং এগুলোকে চিন্তা করে থাকি। তাহলে এগুলো হচ্ছে কি হিসেবে কাজ করতেছে আমাদের জন্য? এগুলো আমাদের জন্য হচ্ছে ব্রাউজার হিসেবে কাজ করতেছে। তারপরে কি আছে আইপি অ্যাড্রেস কি। ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে প্রত্যেকটি কম্পিউটারে একটি নির্দিষ্ট অ্যাড্রেস বা ঠিকানা থাকে, যেটাকে বলা হয় আইপি অ্যাড্রেস। এবং আইপি অ্যাড্রেস হচ্ছে আইপি অ্যাড্রেসের মাধ্যমে হচ্ছে আমরা কি করি, ওই কম্পিউটার বা ওই ডিভাইসটাকে আমরা নির্দিষ্টভাবে শনাক্ত করতে পারি। এরপরে আছে হচ্ছে কি ক্লায়েন্ট সার্ভার কি। যে সার্ভারকে আমরা সাধারণত নির্দিষ্ট করে বোঝাচ্ছি বা যে সার্ভারে আমরা নির্দিষ্ট ক্লায়েন্ট নিয়ে কাজ করতেছি, এই সার্ভারটাকে বলতে হচ্ছে হচ্ছে ক্লায়েন্ট সার্ভার। তারপরে কি আছে হোম পেজ কি। আমরা সাধারণত কোনো ওয়েবসাইট বা কোনো পেজে ভিজিট করলে প্রথমেই আমাদের সামনে যে পেজটি আসে বা প্রথম যে আমরা সেই পেজ সম্পর্কিত যে ধারণাটা পাই, সেই ধারণাটাই হচ্ছে আমাদের সেই পেজটি হচ্ছে আমাদের হোম পেজ। এরপরে কি আছে ডোমেইন কি। ডোমেইন হচ্ছে কি জিনিস? ডোমেইন বলতে হচ্ছে আমরা সাধারণত বিভিন্ন ওয়েবসাইট যখন ভিজিট করি তখন তার একটা নির্দিষ্ট নাম থাকে, এখন এই নামগুলোকে বলা হচ্ছে ডোমেইন। তারপরে কি আছে মেশিন ভাষা কি। এখন কম্পিউটার হচ্ছে আমরা সাধারণত যে ভাষায় কথা বলি, যেটা বাংলা, ইংরেজি বা অন্য যে কোনো ভাষা হতে পারে, এই ভাষাগুলোকে কিন্তু কম্পিউটার সরাসরি বোঝে না। কম্পিউটারকে বোঝানোর জন্য আমরা সাধারণত একটা তার নিজস্ব ভাষায় ব্যবহার করে, যেটা হচ্ছে 0 এবং 1, যেটা তৃতীয় অধ্যায় তোমরা বাইনারি হিসেবে চেনো, সেটা হচ্ছে 0 এবং 1। কম্পিউটার হচ্ছে 0 এবং 1কে বোঝে এবং এই ভাষাটাকেই বলা হচ্ছে মেশিন ভাষা। তারপরে কি বলছে URL কি। URL বলতে হচ্ছে বিভিন্ন রকম লিঙ্ক বা বিভিন্ন রকম ঠিকানাকে বোঝাচ্ছে এখানে। তারপরে আছে গ্লোবাল চলক কি, যেটা হচ্ছে বৈশ্বিক ফিক্সড বা বৈশ্বিক, মানে যেটা হচ্ছে বৈশ্বিকভাবে একদম নির্দিষ্ট, মানে এর কোনো পরিবর্তন নেই, সেটাকে আমরা বলতেছি হচ্ছে গ্লোবাল চলক। তারপরে কি আছে হাইপার লিঙ্ক কি, এবং তারপরে আছে সিনট্যাক্স এরর কি। সিনট্যাক্স এরর বলতে হচ্ছে বোঝায় যেটার কোনো সমাধান নেই। আমরা সাধারণত ক্যালকুলেটর ইউজ করলে কোনো কিছু বাই জিরো বা কোনো কিছু ভাগ জিরো করলে আমাদের ক্ষেত্রে এই জিনিসটা খুবই কমন বিষয়, বা তোমরা এখন নিজেরাও করে দেখতে পারো, কোনো কিছু বাই কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ করলে দেখবে সরাসরি সিনট্যাক্স এরর চলে আসে, কারণ কি এর কোনো সমাধান নেই, বা এটা হচ্ছে সাধারণত গণিতের ভাষায় অসংজ্ঞায়িত নামে পরিচিত, আর তোমাদের আইসিটির ভাষায় যেটা হচ্ছে সিনট্যাক্স এরর। এরপরে কি আছে এলিমেন্ট কি। এলিমেন্ট হচ্ছে যেটা হচ্ছে তোমরা ব্যবহার করে যে যে ওয়েবসাইট বা এই যে HTML গুলোকে সাজাতে পারতেছো, এগুলোর সাধারণত বোঝাচ্ছে এলিমেন্ট। তাহলে এই যে যে 12টা কোশ্চেন, এই যে যে 12টা কোশ্চেন আশা করা যায় এই 12টা কোশ্চেনের ভিতরে তোমরা পরবর্তী দিন কোশ্চেন পাবা, এবং এই 12টার বাইরে মনে হয় না অন্য কোনো কোশ্চেন আসবে। তাহলে এবার চলো আমরা জ্ঞানমূলকের দিকে একটু এগোই। জ্ঞানমূলকের ক্ষেত্রে আমরা এখানে হচ্ছে 10টি কোশ্চেন তোমাদের জন্য নির্দিষ্ট করে দিয়েছি এবং আশা করা যায় এই 10টির ভিতর দিয়েই তোমরা পাবে। তাহলে চলো প্রথম কোশ্চেনটা কি আছে, বর্তমান ওয়েব পেজে হাইপারলিংক একটি গুরুত্বপূর্ণ উপাদান ব্যাখ্যা করো। আমরা যখন ওয়েব পেজ ব্যবহার করি, তাহলে ওয়েব পেজ ব্যবহার করলে তার একটা নির্দিষ্ট ক্যাপাসিটি বা নির্দিষ্ট ঠিকানা যেগুলোকে বোঝাচ্ছে সেগুলো বলতে হচ্ছে হাইপারলিংক, বা সেগুলোকেই সাধারণত হাইপারলিংক বলতেছে। তাহলে আমরা ওয়েব পেজে হচ্ছে হাইপারলিংক যখন গুরুত্বপূর্ণ কেন এই বিষয়টা যখন বলতেছে, তখন হচ্ছে কি ওই ওয়েব পেজটার দ্বারা কি বোঝাচ্ছে বা ওই ওয়েব পেজে কি হচ্ছে এগুলোকে সাধারণত হাইপারলিংক দ্বারা নির্দিষ্ট করছে। এরপর বলছে হচ্ছে কি 2 নম্বর কোশ্চেনে আছে ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট ব্যাখ্যা করো। এখন ফন্ট ট্যাগ হচ্ছে আমরা সাধারণত মোবাইল বা কম্পিউটারের ক্ষেত্রে বিভিন্ন রকম ফন্ট ইউজ করি। এই যে যে ফন্টগুলো ইউজ করতেছি এইগুলার হচ্ছে একদম মানে বেসিক লেভেলের যে প্রোগ্রাম বা বেসিক যে অনুশীলনীগুলো যারা হচ্ছে মানে এই যে ফন্টের ধরনটা এইটারে বলতে হচ্ছে হচ্ছে সাধারণত ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট। তারপরে বলছে হচ্ছে ডোমেইন নেম রেজিস্ট্রেশন করতে হয় কেন। আমরা সাধারণত জানি যে বিভিন্ন রকম ওয়েবসাইট বা বিভিন্ন রকম লিঙ্কের ক্ষেত্রে ডোমেইন নেম কিন্তু ফিক্স, যেটা তোমাদের ক্ষেত্রে আমি জ্ঞানমূলকেও বলে আসছিলাম, এটা জ্ঞানমূলকেও ছিল যে ডোমেইন নেম কেন ব্যবহার করা হয় কেন। এখন হচ্ছে ডোমেইন নেম বলতে হচ্ছে আমরা সাধারণত ওই ওয়েবসাইটটা বা ওই যে যে লিঙ্কটা ব্যবহার করতেছি ওটার নাম নির্দিষ্ট করে দিচ্ছে। এখন এই নির্দিষ্ট করে দেওয়ার ফলে হচ্ছে কি, নির্দিষ্ট করে দেওয়ার ফলে হচ্ছে আমি ওই একই ডোমেইনের বা একই নামের কিন্তু অন্য কোনো নাম বা অন্য কোনো লিঙ্ক আমি নিতে পারতেছি না, এই জন্য হচ্ছে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। তারপরে কি আছে টেস্টিং এবং ডিবাগিং এক নয় কেন। তারপরে কি আছে 5 নম্বর কোশ্চেনে আছে IMG SRC, তারপরে imagel.jpg ALT flag, এই জিনিসটা বলতে হচ্ছে কি বোঝাচ্ছে, এখানে সাধারণত HTML এর ইমেজ ট্যাগকে বোঝাচ্ছে। আর আমরা সকলেই জানি ইমেজ ট্যাগের কিন্তু কোনো শেষ নেই বা এর কোনো শেষ ট্যাগ নেই। তাহলে সরাসরি আমরা কি বলতেছি, imagel.jpg alt flag, মানে ফ্ল্যাগ যে লেখাটা, এই ফ্ল্যাগ লেখাটাকে সাধারণত আমরা image.jpg নামে যে ছবিটা আছে এই ছবিটা দিয়ে সাজাচ্ছি। এরপরে 6 নম্বরে কি আছে, স্ট্যাটিক ও ডাইনামিক ওয়েবসাইটের মধ্যে পার্থক্য লেখে, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করা যায় এই কোশ্চেনটা তোমরা অবশ্যই নেক্সট দিন পাবে। এরপরে কি আছে, দুইটি ওয়েবসাইটের একই ডোমেন নেম থাকা সম্ভব নয় কেন, ব্যাখ্যা করো। এই সেমই কোশ্চেন এই পাশে 3 দাগের ক্ষেত্রেও প্রযোজ্য। 3 দাগ এবং 7 দাগ দুইটা কোশ্চেন যেহেতু সেম কিন্তু গঠন আলাদা, এই জন্য কিন্তু 7 দাগও আমি তোমাদের লিস্টে রেখেছি। এখানে কি বলা আছে, দুইটা ওয়েবসাইটের একই ডোমেন নেম থাকা সম্ভব না কেন। আমি 3 দাগের ক্ষেত্রে যখন বলেছিলাম তখনও বলেছিলাম যে ডোমেন নেম নিলে আমাদের সবসময় নির্দিষ্ট করে একটি নাম সিলেক্ট হয়ে যাচ্ছে, দ্বিতীয়বার ওই নামে আমাদের কেউ আর রেজিস্ট্রেশন করতে পারছে না। এই জন্য হচ্ছে অবশ্যই দুইটা ওয়েবসাইটের একই ডোমেন নেম থাকা সম্ভব নয়। তারপরে কি আছে, HTML এর ব্যবহারের 5টি সুবিধা। এখন HTML ব্যবহার করে আমরা কি কি তৈরি করতে পারি বা HTML এর প্রোগ্রামে আমরা কি কি করতে পারি, এই সংক্রান্ত 5টা সুবিধা তোমাদের লিখতে হবে, এটাও কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আছে HTTP এর কাজ কি, হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। এটা সাধারণত বোঝাচ্ছে কোনো ওয়েবসাইট কোন ওয়েবসাইট কোন সার্ভারে রান হবে এবং বা কোন ওয়েবসাইট কোন দেশে জমা আছে এটার নির্দিষ্ট করে বোঝাচ্ছে। তারপরে কি আছে, কম্পাইলার কিভাবে কাজ করে, কম্পাইলার কিভাবে কাজ করে এটাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা জ্ঞানমূলকের ক্ষেত্রে কয়েকটা প্রশ্ন দেখলাম এবং অনুধাবনমূলকের ক্ষেত্রে কয়েকটা প্রশ্ন দেখলাম। আশা করা যায় এই প্রশ্নগুলো পড়লে তোমাদের অবশ্যই নেক্সট পরীক্ষায় খুব ভালো পাবা, বা এই পরীক্ষার মানে এই কোশ্চেনগুলো থেকে তোমাদের নেক্সট পরীক্ষায় অবশ্যই একটা কোশ্চেন বা দুইটা কোশ্চেন ফিক্সড আসবেই। এবার চলো আমরা তাহলে সৃজনশীলটা সলভ করি। সৃজনশীলটা যদি সলভ করতে যাই তাহলে হচ্ছে এখানে আছে, এটা হচ্ছে বরিশাল বোর্ড 2023-এ আসছে। এখানে তুমি লক্ষ্য করলে দেখতে পারো দৃশ্যকল্প একে একটা HTML code দেওয়া আছে, দুয়ে একটা লিস্ট আকারে কিছু দেওয়া আছে, তিনে একটা ওয়েবসাইটের ঠিকানা এবং ইমেজ ট্যাগ দেওয়া আছে, তাই না? তাহলে আমরা কি হিসেবে নিতে পারি, এখানে আছে প্রথমে হচ্ছে HTML code, একটা লিস্ট এবং একটা ইমেজ এবং কি দেওয়া আছে, লিংক দেওয়া আছে। তাহলে আমরা এবার প্রশ্নের দিকে এগোই। প্রশ্ন প্রথমে কি আছে, IP address কি। আমি এটা তোমাদের জ্ঞানমূলকের ক্ষেত্রেও দিয়েছিলাম। IP address হচ্ছে প্রত্যেকটি ওয়েবসাইটে মানে প্রত্যেকটি কম্পিউটারে একটি নির্দিষ্ট ঠিকানা। ইন্টারনেটে যুক্ত হতে গেলে প্রত্যেকটি কম্পিউটারের একটি নির্দিষ্ট ঠিকানা থাকা বাধ্যতামূলক, যেটা অন্য কোনো কম্পিউটারে থাকবে না।
তারপরে কি আছে, ইমেজ একটি এমটি এলিমেন্ট কেন? এখন আমরা এই যে এই কোশ্চেনটা তোমাদের জ্ঞানমূলকের ক্ষেত্রেও ছিল, মানে অনুধাবনমূলকের ক্ষেত্রেও ছিল। ইমেজ ট্যাগের কিন্তু আমাদের কোনো শেষ ট্যাগ নেই। আমরা কি জানি, এই ট্যাগ ব্যবহার করার ক্ষেত্রে HTML এর যে ট্যাগগুলো আছে তার ক্ষেত্রে যে ট্যাগগুলোকে ফাঁকা ট্যাগ বলা হয় বা যে ট্যাগগুলোর কোনো শেষ ট্যাগ থাকে না তাকে আমরা সাধারণত কি বলি, এমটি, মানে এমটি এলিমেন্ট। এই যে এখানে আছে ইমেজ একটি এমটি এলিমেন্ট কেন, ইমেজ ট্যাগের কিন্তু কোনো শেষ নেই। এই একই রকমের ট্যাগ আরেকটা আছে, সেইটি হচ্ছে ব্রেক ট্যাগ। ব্রেক ট্যাগের ক্ষেত্রেও কিন্তু আমাদের কোনো শেষ নেই। সেটা আমরা কখন ইউজ করি, কোনো একটা লাইন যখন শুরু করি তখন ওই লাইনটা যখন আমাদের কেটে নিচে আসার জন্য দরকার হয় তখন আমরা সাধারণত কি ট্যাগ ইউজ করি, তখন আমরা সাধারণত BR বা ব্রেক ট্যাগ ইউজ করি, যেটির কোনো শেষ নেই। তাহলে এই যে এখানে আছে ইমেজ একটি এমটি এলিমেন্ট কেন, তোমাদের এই কোশ্চেনটার পরিবর্তে কিন্তু ব্রেক একটি এমটি এলিমেন্ট কেন এই কোশ্চেনটাও আসতে পারে। দুইটা একই জাতীয় কোশ্চেন এবং একই উত্তর হবে। তবে ইমেজ ট্যাগের ক্ষেত্রে তোমরা এলিমেন্ট লেখার পরে ইমেজ ট্যাগের ফরম্যাটটা তোমরা একটু লিখে দেবা। যদি আমি তোমাদের ইমেজ ট্যাগের ফরম্যাটটা দেখাই তাহলে ইমেজ ট্যাগের ফরম্যাট আসবে IMG SRC apostrophe দিয়ে ইমেজের নাম হবে। প্রথমে কি হবে, ইমেজের নাম ডট ইমেজের ফরম্যাট হবে, ইমেজ ফরম্যাট হবে, তারপরে কি অ্যাপোস্ট্রফি শেষ এবং তোমাদের ট্যাগ শেষ। এবার এখানে দেখো ইমেজের নাম বলতে হচ্ছে কি বোঝাচ্ছে, তোমাদের ডিভাইসে বা তোমাদের ল্যাপটপে বা যে কোনো কিছুতে ইমেজের একটা নির্দিষ্ট নাম থাকা বাধ্যতামূলক, তাই না? ইমেজের নাম না থাকলে কিন্তু ওই জিনিসটা তোমার ফোনে বা ল্যাপটপে সেভ হচ্ছে না। এখন সেই নামটাকে আমরা মেনশন করব। এবং ইমেজ ফরম্যাট, ইমেজ ফরম্যাটটাকে কি বলতেছি, ইমেজ ফরম্যাট বলতে হচ্ছে সাধারণত কি বোঝাচ্ছে, ডট জেপিজি, তারপরে ডট জেপিইজি, ডট পিএনজি, এগুলোকে বোঝাচ্ছে। এগুলো হচ্ছে কি ইমেজের ফরম্যাট। আমরা তাহলে কি বললাম, ইমেজ ট্যাগের ক্ষেত্রে আমাদের ইমেজ ফরম্যাট এবং ইমেজ নেম বাধ্যতামূলক। তাহলে ইমেজ ট্যাগের ক্ষেত্রে ইমেজের ট্যাগ তো পাইলা, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা যে ইমেজকে কেন এমটি এলিমেন্ট বলা হচ্ছে। তাহলে এবার আসো গ দাগের কোশ্চেনের ক্ষেত্রে যদি দেখো, দৃশ্যকল্প 1 ব্যবহার করে দৃশ্যকল্প 2 পাওয়ার জন্য HTML code লেখো। এখন দৃশ্যকল্প একে কি বলা আছে আমরা যদি লক্ষ্য করি, দেখো প্রথমে শুরু আছে HTML দিয়ে, দ্বিতীয়তে আছে হচ্ছে বডি, তৃতীয়তে আছে UL মানে কি আন্ডারলাইন বা আন্ডার লিঙ্ক ট্যাগ, তারপর হচ্ছে লিস্ট LI আছে বা বাংলাদেশ LI শেষ, এই আর এল তে হচ্ছে কি বোঝাচ্ছে লিস্ট ট্যাগ। তারপরে UL শুরু করছিল, UL শেষ করছে, তারপরে কি আছে বডি শুরু করছিল, বডি শেষ করছে, HTML শুরু করছিল, HTML শেষ করছিল। দ্বিতীয় দৃশ্যকল্পে কি আছে, একটা ডট আকারে আছে, তারপরে কি আছে বাংলাদেশ, ঢাকা, রাজশাহী এবং সিলেট, এবং কি দেয়া আছে খুলনা। এখন আমরা যদি শুরু করি দৃশ্যকল্প 1 ব্যবহার করে দৃশ্যকল্প 2 পাওয়ার জন্য হচ্ছে HTML code যদি শুরু করি, তাহলে যদি আমরা আসি তাহলে এটার উত্তর হবে, তাহলে আমাদের প্রথমে কি শুরু করা ছিল, প্রথমে শুরু করা ছিল হচ্ছে HTML, তারপরে কি ছিল বডি। এখন একটা জিনিস একটু লক্ষ্য করো, এখানে তো আমাদের কোনো নির্দিষ্ট লিস্ট বা অন্য কোনো কিছু বলেনি, কিন্তু আমরা চাচ্ছি কি আমরা একটু সাজায় লিখতে যাচ্ছি। তাহলে আমরা সাধারণত কি করব, এখানে একটা টাইটেল অ্যাড করে দেব। টাইটেলের ভিতর মনে করো আমি দিয়ে দিলাম লিস্ট, মানে এইগুলো হচ্ছে সব লিস্ট আকারে থাকবে। তাহলে টাইটেল ট্যাগ শুরু করছিলাম, আগে টাইটেল ট্যাগ শেষ করতে হবে, তারপরে কি শুরু করছিলাম, ও সরি, এখানে হচ্ছে ছিল হেড ট্যাগ, তারপরে কি শেষ করতে হবে, হেড ট্যাগ শেষ করে দিতে হবে। এরপরে তাহলে শুরু হবে কি বডি। বডি ট্যাগের ভিতর কি থাকে, বডি ট্যাগের ভিতর সাধারণত যতগুলো কম্পাইলার বা যতগুলো ট্যাগ আমরা ইউজ করব সবগুলো ট্যাগ হচ্ছে কি থাকবে, বডি ট্যাগের ভিতর থাকবে। এবার যদি আমরা একটু উদ্দীপকের ক্ষেত্রে লক্ষ্য করি, উদ্দীপকে দেখো এখানে শুরু করাই আছে, ইউএল দিয়ে শুরু করা আছে, আমরাও একদম ইউএল দিয়ে শুরু করে দেবো। ইউএল এর পরে কি আছে, লিস্ট আছে। তাহলে আমরা যদি শুরু করি তাহলে ইউএল এরপরে লিস্ট, লিস্টে কি ছিল প্রথমে বাংলাদেশ ছিল, প্রথমে আমরা বাংলাদেশকে রাখলাম। এরপরে হচ্ছে দেখো ইউএল শেষ হয়ে গেছিল। আচ্ছা, দৃশ্যকল্প একের এই পর্যন্ত আমাদের কাজ শেষ। দৃশ্যকল্প একের এই পর্যন্ত কাজ শেষ হলে এবার দেখো আরেকটু বিষয় আছে, সেটা হচ্ছে দৃশ্যকল্প 2 পাওয়ার জন্য। তার মানে এবার কি আমাদের দৃশ্যকল্প 2ও কি করতে হবে, যুক্ত করতে হবে। এখন দৃশ্যকল্প 2 যুক্ত করার ক্ষেত্রে দেখো এখানে এগুলো কি আকারে আছে, লিস্ট আকারে আছে, তাই না? এবং আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে এখানে এই যে ডটগুলো বা মার্কগুলো এগুলো কোন আকারে আছে বা কোন নিয়মে আছে। এখানে দেখো সবগুলো কি আছে, সার্কেল আছে। তাহলে আমরা শুরু করব হচ্ছে ইউএল, এগুলোকে আমি কি করে দিলাম, সব সার্কেল করে দিলাম। এবং এগুলো কি আকারে আছে, সব লিস্ট আকারে আছে। এবং বাংলাদেশের কাজ তো যেহেতু আমাদের হয়ে গেছে, বাংলাদেশের কাজ আমাদের কিন্তু যেহেতু হয়ে গেছে, তাহলে আমরা কি দিয়ে শুরু করব, ঢাকা থেকে শুরু করব। তাহলে ঢাকা আছে, রাজশাহী আছে, সিলেট আছে, খুলনা আছে। তাহলে লিস্ট ট্যাগের ভিতর কে কে যাবে, প্রথমে আছে ঢাকা, তারপরে কে ছিল, ঢাকার পরে কে ছিল, তারপর ছিল হচ্ছে রাজশাহী। তাহলে লিস্ট ট্যাগ আবার ওপেন, তারপরে কে ছিল, রাজশাহীর পরে ছিল হচ্ছে সিলেট। তাহলে আবার লিস্ট ট্যাগ ওপেন করতে হবে। সিলেটের পরে কে ছিল, সিলেটের পরে ছিল হচ্ছে খুলনা। এরপরে আরেকটা জিনিস লক্ষ্য করো, আমাদের খুলনা পর্যন্ত কিন্তু হয়ে গেছে। তাহলে খুলনা পর্যন্ত যদি হয়ে যায় আমাদের, তাহলে দৃশ্যকল্প 1 এবং 2 ব্যবহার করা হয়ে গেছে। এবার হচ্ছে তাহলে আমাদের কি করতে হবে, কোডটাকে শেষ করতে হবে। যদি কোডটাকে শেষ করতে চাও তাহলে আমাদের কোড শেষ করার নিয়ম কি ছিল, যতগুলো ট্যাগ আমরা ওপেন করেছিলাম সবগুলো ট্যাগকে কি করব, এক এক করে ক্লোজ করে দিতে হবে। তাহলে এখানে লিস্ট ট্যাগ ওপেন ছিল, লিস্ট ক্লোজ। এখানে দেখো একটা ইউএল ট্যাগ ওপেন করছিলাম, তাহলে এবার আমাদের কি করতে হবে, ইউএল ট্যাগটাকে ক্লোজ করতে হবে। তারপরে কোন ট্যাগ ক্লোজ করতে হবে, দেখো এখানে ইউএল শুরু ছিল, ইউএল শেষ হয়ে গেছে, লিস্ট শুরু ছিল, লিস্ট শেষ হয়ে গেছে। দেখো এখানে বডি ট্যাগ আমরা ওপেন করছিলাম, কিন্তু বডি ট্যাগের কোনো কি করিনি, শেষ করিনি। তাহলে বডি ট্যাগটা শেষ করতে হবে। এরপরে আরেকটা জিনিস দেখো, এরপরে হচ্ছে এখানে আমরা কি কি শুরু করছিলাম, হেড শুরু করছিলাম, টাইটেল শুরু করছিলাম। এখানে টাইটেল শেষ, এখানে হেড শেষ, তাহলে এর কাজ নেই। এরপরে হচ্ছে কি শেষ করতে হবে, দেখো প্রথমেই আমরা শুরু করছিলাম HTML, কিন্তু HTML আমরা শেষ করিনি। তাহলে HTML শেষ হবে কখন, একদম সবচেয়ে শেষে। তাহলে আমরা HTML close করে দেব।
তাহলে এই পর্যন্ত ছিল হচ্ছে তোমাদের গদাগ। তাহলে গদাগের অ্যান্সারটা বোঝা গেল। যদি লক্ষ্য করো তাহলে হচ্ছে দেখো এখানে ছিল দৃশ্যকল্প 1 ব্যবহার করে দৃশ্যকল্প 2 পাওয়ার জন্য একটি HTML code লেখো। তাহলে দৃশ্যকল্প 1-এ ছিল আমাদের একটা কোড এবং 2-এ ছিল একটা লিস্ট আকারে। তাহলে আমরা দৃশ্যকল্প 1 এবং 2 ব্যবহার করে কি করলাম, একটা নির্দিষ্ট কোড লিখলাম যেটা ব্যবহার করে আমরা দৃশ্যকল্প 2 বা লিস্ট আকারে ওই ট্যাগটাকে পেয়ে যাচ্ছি। তাহলে এই পর্যন্ত ছিল হচ্ছে গদাগ। আচ্ছা চলো তাহলে আমরা এবার ঘদাগের কোশ্চেন সলভ করি। ঘদাগে কি আছে দেখো, দৃশ্যকল্প 2 ও 3 ব্যবহার করে নতুন একটি ওয়েব পেজ এর HTML code লেখো। এখন দৃশ্যকল্প 2 আর 3-এ কি আছে, দৃশ্যকল্প 2 আর 3-এর ক্ষেত্রে ছিল, দৃশ্যকল্প 2-তে ছিল হচ্ছে বাংলাদেশ, ঢাকা, মানে একটা লিস্ট আকারে ছিল, এবং দৃশ্যকল্প 3-এ ছিল হচ্ছে abcollege.education.bd এবং একটা ইমেজের নাম দেওয়া ছিল। তার মানে কি বোঝাচ্ছে দেখো, এখানে সাধারণত এবি কলেজ মানে একটা কলেজ সম্পর্কিত বোঝাচ্ছে। তাহলে আমরা কি করব, ওই কলেজটা সম্পর্কিত কি বলতেছে, ওই কলেজের একটা ওয়েবসাইট দেওয়া আছে, কলেজের একটা ইমেজ দেওয়া আছে এবং এক কিছু জায়গার নাম দেওয়া আছে। তাহলে আমরা এইগুলো নিয়ে হচ্ছে নির্দিষ্ট করে একটা সাজায় নতুন একটা ওয়েব পেজ তৈরি করতে বলছে আমাদের। তাহলে চলো শুরু করি আমরা নতুন একটা ওয়েব পেজ। তাহলে প্রথমে হচ্ছে আমাদের কি শুরু ছিল, কোনো HTML শুরুর ক্ষেত্রে প্রথমেই তো আমাদের শুরু করতে হয় HTML tag দিয়ে। এরপরে কি ছিল, একটা হেড ট্যাগ ছিল, তাই না? কিন্তু আরেকটা বিষয় দেখো, এখানে যেহেতু একটা কলেজের ক্ষেত্রে বলতেছে বা একটা কলেজকে বোঝাচ্ছে, তাহলে আমরা একটা টাইটেল আনতে পারি, তাই না? তাহলে আমরা টাইটেল হিসেবে কি আনবো, বা আমরা মনে করো কলেজের নাম দিলে এই জিনিসটা আরো ভালো দেখায়, তাহলে আমরা একটা টাইটেল আনি যে এবি কলেজ। যেহেতু ওই কলেজকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তাহলে আমরা কি আনবো, এবি কলেজ একটা টাইটেল নিয়ে আসলাম। এবং কি করব, হেড ট্যাগটারে অবশ্যই ক্লোজ করতে হবে। তারপরে কি শুরু ছিল, এরপরে শুরু ছিল হচ্ছে বডি। এখন আরেকটা জিনিস লক্ষ্য করো, যেহেতু বলছে হচ্ছে কি বলছে যে একটা ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে, মানে কলেজের ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে এবং ছবি দেওয়া আছে, তাই না? তাহলে আমরা কি করব, মনে করো ওই লিঙ্কে যাইতে বলছে, তাই না? লিঙ্ক এবং ছবির ট্যাগ ব্যবহার করতে বলছে। মেইনলি তো এইটা মেইনলি বলছে কি লিঙ্ক এবং ছবির ট্যাগ সহ লিস্টটাও দেখাইতে হবে। তাহলে আমরা আগে লিঙ্কটারে যুক্ত করি। মনে করো এটাতে হচ্ছে কি করব, লিঙ্কে গেলে লিঙ্কে যে সে প্রথমে যে হোম পেজটা দেখবে সেখানে আমরা একটা মানে শুভেচ্ছামূলক বার্তা দিতে পারি যে welcome to our college, মানে কলেজ সম্পর্কিত সে একটা পজিটিভ দিক দেখতেছে। আর এখানে হেডিং H3 বলতে হচ্ছে কি বলতেছি, H বলতে সাধারণত আমরা হেডিং ট্যাগকে ইউজ করি এবং 3 হচ্ছে সাধারণত মার্কিং বা ওটা কোন লেভেলের হবে। তাহলে আমরা কি লিখব, welcome to our college, h3 tag close। তার মানে সে কি করলো, ওই লিঙ্কে গেলে মনে করো যে সে একটা শুভেচ্ছামূলক বার্তা পেল। তাহলে এবার আমরা লিঙ্কটাকে অ্যাড করি। লিঙ্ক অ্যাড করার জন্য কি ব্যবহার করতে হয়, AHERF। এখানে HERF বলতে হচ্ছে কি বোঝাচ্ছে, হাইপার টেক্সট রেফারেন্স বা লিঙ্ক বোঝাচ্ছে। এখন লিঙ্ক তো আমাদের নির্দিষ্ট করে দেওয়াই আছে, লিঙ্ক নির্দিষ্ট করে কি দেওয়া আছে, abcollege.edu.bd। তাহলে আমরা লিঙ্কের নামটা বসায় দেবো abcollege.edu.bd গেল। তাহলে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা কোন টেক্সটে শো করবে, লিঙ্কটা হচ্ছে কলেজের নামে শো করবে, ABCOLL কলেজের নামে সে শো করতেছে। এবং আমরা এ ট্যাগ ওপেন করছিলাম, এ ট্যাগটাকে কি করব, শেষ করে দেব। এবার আরেকটা বিষয় লক্ষ্য করো, এখানে লিঙ্ক তো শো করালাম, তাহলে এবার একটা কলেজের ছবি ছিল, কলেজের ছবিটাকেও শো করতে হবে। তাহলে কলেজের ছবি কি ছিল, image.jpg। image.jpg এর ক্ষেত্রে আমরা কি লিখবো, ইমেজ ট্যাগের জন্য হচ্ছে কি আসে, img src। প্রথমে হচ্ছে কি ছিল, ইমেজের নাম ছিল। এখন ইমেজের নাম তো আমার প্রশ্নে দেওয়াই আছে ইমেজ। তারপরে কি ছিল, ডট ফরম্যাট ছিল। এখন ফরম্যাট হিসেবে আমাদের প্রশ্নে কি দেওয়া ছিল, ফরম্যাট হিসেবে আমাদের প্রশ্নে দেওয়া ছিল জেপিজি। তাহলে যা আছে তাই বসাই দিতে হবে। তাহলে ইমেজ ট্যাগের কাজ কি শেষ, আর ইমেজ ট্যাগের তো আমাদের কোনো শেষ নেই, তাহলে শেষ করা লাগছে না। এবার হচ্ছে তাহলে দৃশ্যকল্প 3 ব্যবহার করলাম, দৃশ্যকল্প 3 ব্যবহার করা হয়ে গেছে। এরপর কি বলছে দেখো, দৃশ্যকল্প আরেকটা ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে 2। এখানে যে বলছে 2 এবং 3 ব্যবহার করে আমাদের যে পরপর করতে হবে এমন কোনো নিয়ম নেই, আমরা দৃশ্যকল্প 2 3 ব্যবহার করলেই হচ্ছে। তাহলে আমরা এবার 2 নম্বর দৃশ্যকল্প ব্যবহার করি। 2 নম্বর দৃশ্যকল্পে কি ছিল, 2 নম্বর দৃশ্যকল্পে ছিল হচ্ছে জায়গার নাম। এখন আরেকটা বিষয় যদি বলি, এটা যেহেতু একটা কলেজকে নির্দেশ করতেছে, তার মানে আমরা কি বলতে পারি যে কলেজের সাব ক্যাম্পাস বা কলেজের শাখাগুলো আমাদের এই বাংলাদেশের এই এই জেলায় অবস্থিত হতে পারে। তাহলে আমরা ওই বিষয়টা যদি লিখি, তাহলে হচ্ছে আমরা কি লিখব, তাহলে প্রথমে হচ্ছে কি ছিল, প্রথমে হচ্ছে কোন জেলা ছিল, প্রথমে ছিল বাংলাদেশ। তাহলে প্রথমে যদি বাংলাদেশ থাকে, বাংলাদেশের জন্য দেখো দৃশ্যকল্প একই একটা লিস্ট অলরেডি দেওয়াই আছে, তাহলে আমরা এটা দেখে দেখে তুলে দেবো। ইউএল দিয়ে শুরু করছিলাম, লিস্ট দিয়ে শুরু করছিলাম, তাহলে ইউএল দিয়ে শুরু করবো এবারও। তাহলে প্রথমে কি হবে ইউএল, এরপরে কি ছিল, যেহেতু লিস্ট আকারে লিখবো LI, তারপরে কি ছিল বাংলাদেশ। লিস্টটাকে কি করব, শেষ করব।
এবং অবশ্যই ইউএল ট্যাগটাকেও শেষ করতে হবে। তাহলে বাংলাদেশের কাজ হয়ে গেল। এখন বাংলাদেশের কাজ যদি হয়ে যায় তাহলে বাংলাদেশের পরে কি কি ছিল দেখো, ঢাকা, রাজশাহী, সিলেট, খুলনা। এবং এখানে আরেকটা বিষয় লক্ষ্য করা, যেটা খদাগেও তোমাদের মানে গদাগেও তোমাদের বলেছিলাম যে এগুলো কোন আকারে আছে, এগুলো সব কি আকারে আছে, সার্কেল আকারে আছে। তাহলে সেই জিনিসটা আমাদের মেনশন করে দিতে হবে। তাহলে সেই জিনিসটা যদি আমরা মেনশন করে দিই তাহলে ইউএল এগুলো কি হয়ে যাবে, সব সার্কেল হয়ে যাবে। তাহলে ইউএল যদি সার্কেল হয়ে যায় তাহলে আমরা এরপরে কি করতে পারি, এরপর হচ্ছে সব লিস্ট আকারে লিখে দিতে পারি। ইউএল ট্যাগ শুরু করলাম, তাহলে প্রথমে কি ছিল, ঢাকা ছিল, লিস্ট ট্যাগ ক্লোজ করব। এরপরে কি ছিল, ঢাকার পরে কি ছিল, ঢাকার পরে ছিল হচ্ছে রাজশাহী, তারপরে ছিল সিলেট, তারপরে ছিল খুলনা। তাহলে আমরা একে একে শুরু করি এবং শেষ করি, সবগুলোকে যোগ করতে হবে। ঢাকার পরে ছিল রাজশাহী, তারপরে ছিল হচ্ছে সিলেট, তারপরে হচ্ছে কি ছিল, খুলনা ছিল। তাহলে আমরা খুলনা ট্যাগটাও যুক্ত করে দিই। তাহলে আমাদের আপাতত হচ্ছে কি দৃশ্যকল্প 2, 3 সব কিন্তু ব্যবহার করা শেষ। এবার হচ্ছে আমরা কোন কোন ট্যাগ শুরু করছিলাম অবশ্যই সেগুলোকে আবার শেষ করে দিতে হবে। তাহলে আমরা এই পাশে যদি একটু লক্ষ্য করো, দেখো এখানে আমরা কি শুরু করছিলাম, ইউএল টাইপ সেন্টার বা সার্কেল যেটা শুরু করছিলাম। তাহলে আমরা প্রথমে কি করব, ইউএল ট্যাগটাকে শেষ করব। তারপরে হচ্ছে কোন ট্যাগ শেষ হবে, প্রথমের দিকে বডি ট্যাগ ওপেন করছিলাম, বডি ট্যাগ শেষ, তারপর হচ্ছে HTML শেষ। তাহলে এই ছিল হচ্ছে আজকে তোমাদের সৃজনশীল কোশ্চেন এবং তোমাদের চতুর্থ অধ্যায়ের সমস্ত সাজেশন সহ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন। সবাইকে ধন্যবাদ। এবং অন্যান্য অধ্যায়ের যদি সাজেশন এবং সৃজনশীল প্রশ্ন এবং সমাধান যদি পেতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব পরবর্তীতে তোমাদের জন্য অধ্যায়গুলোর নতুন কোনো ভিডিও নিয়ে আসতে। ধন্যবাদ সবাইকে।